আজ চোদ্দ তারিখ, পনেরো তারিখে আসছে শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদের হিন্দি ভার্সনের গান।
কি নাম তোমার? দুলু মিয়া।
সব কিছু হিন্দিতে রিলিজ করা হবে, তারপরে বাংলাতে আসবে। চারটি ভাষায় রিলিজ হতে যাচ্ছে আমাদের এই স্বপ্নের সিনেমা প্যান ইন্ডিয়ার দরদ।
সুপার।
বলিউডের নায়িকা সোনাল চৌহান যে পারফরমেন্সগুলো করছে সেটা দুর্দান্ত। আপনারা অপেক্ষায় থাকুন, আর মাত্র একটা দিন, একটা দিন পরে কিন্তু সাকিবিয়ানরা অনেক উল্লাস করবে।
So, uh, firstly, as you all know, I'm wearing
শাকিব খানের এই যে দরদের গানটা যখনই আসবে তখনই দেখবেন ট্রেন্ডিং কাঁপাবে। সো আমরা কিছু একটা দেখতে পেরেছি। আপনারা এখন বলবেন শাকিব খানের গান আসছে নাকি অ্যাকশন কোনো কাহিনী আসছে ভাই এই প্যান ইন্ডিয়া সিনেমা দরদে। আমাদের পরিচালক অনন্য মামুন ভাই ওনার ভেরিফাই ফেসবুকে একটি পোস্ট করেছে, শাকিব খানের এই যে দরদের গান আসবে নাকি অন্য কিছু আসবে, আপনারা চয়েস করতে হবে। সো আপনারাই বলবেন কি আসবে। আপনারা জানেন শাকিব খানের দরদের যখন টিজার দেখানো হয়েছে তখনই কিন্তু দুলু মিয়াকে আমরা দেখতে পেরেছি। এই দুলু মিয়াটাকে আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, এমনকি শাকিব খান একজন ট্যাক্সি চালক, তাকে সেই ট্যাক্সি চালক কিভাবে প্রেমে পড়ে আমাদের বলিউডের নায়িকা সোনাল চৌহানের সঙ্গে, এমনকি প্রেমের প্রেমে পড়ে কি এমন হয়ে যায় দুলু মিয়ার। দুলু মিয়া এই প্রেম থেকে কোথায় পরিণত হয় আপনারা জানেন। ট্যাক্সি চালক দুলু মিয়া ট্যাক্সি চালায়, তারপরে প্রেমের পরে সোনাল চৌহানের সাথে গ্যাংস্টারে পরিণত হয় আমাদের এই বাংলার মেগাস্টার শাকিব খান। এটা মজার একটা কাহিনী আছে ভাই, এখন তো বললে আর হবে না, সব কিছু যদি এখানে বলে দেই তাহলে সিনেমা হলে সিনেমাটা দেখবে কে ভাই? হ্যাঁ ভাই, পনেরো তারিখে আসছে নতুন চমক, নতুন ধামাকা। আপনারা বহু আলোচিত, এমনকি আপনারা অনেক দিন ধরে এক বছর হয়ে গেছে আপনারা কিন্তু অপেক্ষা করছেন শাকিব খানের এই প্যান ইন্ডিয়া সিনেমা দরদ কেন আসছে না কেন। মানে আমাদের এই শাকিব খানের একটা ধামাকা গিয়েছে, আপনারা জানেন, দুইটা ধামাকা গিয়েছে এবার, তারপরে আরও একটি ধামাকা আসছে ভয়ঙ্করভাবে সেপ্টেম্বরের মাসে রিলিজ করা হবে। আপনারা অপেক্ষা থাকেন, আপনাদের স্বপ্ন পূর্ণ হবে, এমনকি শাকিব খানে আপনাদের আমাদের স্বপ্নটা বাস্তবায়ন করে দিয়েছে। শাকিব খানের এই প্যান ইন্ডিয়া সিনেমা দরদে একুশটি লুকে শাকিব খানকে দেখানো হবে।
এমনকি আপনারা ভিন্ন লোকে শাকিব খানকে দেখতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।